আসসালামু আলাইকুম,
হয়।
আমি তো বাজারে দাও।
শুভ সন্ধ্যা সবাইকে। আজ বিকেলে কি নাস্তা বানাচ্ছে চলেন একটু দেখি।
এই যে দেখ,
আজকে বিকেলে কি কি আয়োজন করতেছে, কে কে আছে রান্নাঘরে। এই বুয়ারা খালারা আন্টিরা কি করো?
রান্না করলে কি বই যায়?
ওই আমাদের বুয়া আছে না পার্মানেন্ট,
আমরা বুয়া স্পেশাল।
আমাদের বুয়া এসেছে। আজ স্পেশাল কি খাওয়াবে বুয়া?
এই এই আবার ডিম ফোড়ে।
খালা দেখলাম জাম্বুরা চলে অন এবার ফেস কাটে।
হ্যাঁ, আমরা স্লো করতেছি যে এই
এটা করতে পারি না।
হ্যাঁ কেন জাম্বুরাত ফেস দিব না ইয়ার ওটার জন্য?
জন্য খালা ফাস্ট করে। বাইঙ্গা দিবি গোলাপি।
গোলাপি?
আরে ও তো পড়ছে অন্ধকারে, অন্ধকারে।
কি গোলাপি? কি কালামিয়া? কিতা কি কালামিয়া?
কি তোমাকে তো তোমার সামনে তো তোমাকে বিচার দিতেছে সে।
হ্যাঁ কালামিয়া কোথায় চলে যাচ্ছে দেখছেন?
কি কালামিয়া?
আরে
সাতটা বিশ।
কালাইয়া ঘুরাই ফেলছে আমার হাতটা।
এই জন্য তো ধান বাড়িতে
কালামিয়া তো আমি।
না না না, তুমি সুন্দর মিয়া, সুন্দর আলী।
মারবো এখন। এই
এই যে সব পাক ঘরে দেখেন কি করতেছে গুটুর গাটুর সবগুলি কয়টাই দেখেন। আজ কি রান্না হবে স্পেশাল জানি না, সব কেন রান্না করে ঘোরাঘুরি।
বাইরে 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 তুমি ওখানে যাও।
আমি ছাড়া, আমি আছি ভিডিও করার তালে, আর ওনারা আছে।
আসলে নিজে
হ্যাঁ কি কইলো খালা?
সেটা পরে দেবো।
খালা কি কইছে? যেটা কইছে জোরে কও, শুনলাম না কা।
আয়া আয়াতে কাঁচামরিচ।
তখন তো মসজিদ বাড়িতে ফালাই দিল, লাত আইয়ে দিছে একটা ধাক্কা।
কে কে?
পরে তো না, যদি পড়ে তাহলে পড়ে।
ও ইয়া আয়াতে।
বাংলা কি
লবণ নাই, বললে একটু লবণ নিয়ে আস।
এই তোমরা কি করো?
বেশি হয়ে গেছে।
খালা কি করো?
কি করি হালিম রান্না করলাম।
কয়টা নিছ?
ও তুমি তো আগে কইলা না আমারে, তুমি তো আসলে একটা নষ্ট মানুষ। দেখো
তো গল্প করতেছে, গল্প যে মাঝখানে যে ডিস্টার্ব করে আমার মাথায় চিন্তা করতেছে, যে কি করবো কি করবো।
এই খালা ডিম সিদ্ধ দিছে এক কড়াইয়া, আর এক কড়াইয়াতে হালিম। কিসের হালিম?
বি নাকি এগুলা? হ্যাঁ, ওমা আটটা
কয়টা নিছো? ছয়টা না? এখানে কয়টা নিছো?
আট।
ডিম কয়টা আনছো? দুটো তো।
হ্যাঁ,
এই যে ডিম মাখামাখি হচ্ছে। কি হবে মি?
ডিম পরোটা।
ডিম পরোটা বানাবা? আচ্ছা, তাহলে এটা কি?
এটা আর কি ময়দার কাই
ও আচ্ছা, ময়দার ডিম পরোটার খামি রেডি করে রাখছে।
দিও লবণ কাঁচামরিচ
তারপরে এটা কি দেখেন তো কালারটা, সেই না কালারটা দেখতে।
জাম্বুরা কাঁচামরিচ
মানুষরা মেয়েদের।
এই যে মোগলের রুটি রেডি। এই যে বেলে নিচ্ছে, কত বড় এক একটা সাইজ দেখেন।
লাল নীল সবুজ।
এমনি প্রিন্টটা ঠিক ছিল।
প্রিন্ট তো ঠিক থাকবে, কাপড়ের প্রিন্টটা।
এই যে সস্তার তিন অবস্থা আর কি।
এটা দেখতেও অনেক সুন্দর। এটা মিয়াপুর হবে। হবে তো হবে।
না এখানে না এখানে।
পিছনটা উঠান,
এই যে একটা সামটা ফেসটা, এই দেখেন আপনারা জাতি, আমাদের খালার চেহারাটা ভালোভাবে দেখবেন।
পিছনটা উঠান।
হাসি যদি না থাকে গালে, দেখেন
তার আসল।
এটাতে উঠাইতেছি 32টা দাঁত বের করে।
বলছে আমার 32টা দাঁত নাই দেওয়া, ওদেরকে ফালাই দিছি।
আসলেই সত্যি কথা, এটি ফেলাই চোখে দেখে না। এই যে ডিম পরোটার ভাজ দিচ্ছে।
তোর আগে রিজেক্টটা তো এটা পড়তে মানে আরম্ভ করতে
কষ্ট আর কষ্ট।
হ্যাঁ, এটা মোটা,
যাই মোটা কেন সেটা তো ইয়ে ইয়ে খায়।
এটা দুইলে একটু
এটি অন মেহেন্দি দিছে মাথাটা গরম ইয়ে লাগে মা গলা ব্যথা করার জন্য।
ঠান্ডা হবে লেগা। সকালে নামাই রাখছে যে মন না বলে। এই যে
আইছি।
হ্যাঁ,
জানি ওই লোকটার নাম কি? কি আলী?
আইয়ে লালি
আয়ুব আলী, কই কি আলী, আয়ুব আলী এসেছে।
আইয়ে লালি এত কথা আছে আইয়ে লালি আইয়ে
এই যে কত কিছু চলছে দেখেন, কয়েকজনে মিলে আজকে সেই ফেরা মোগলাই রেডি করতেছে। এখানে দুঃখের বিষয়, এখানে লাইটের আলো কম, জানি না আপনারা কেমন দেখতেছেন।
দেখতে পারবো কিনা।
হ্যাঁ, বা তেল গরম আনে আমি
আস্তে আস্তে
বাড়াও ছিল তাইলে।
বাড়ার নেই তার কত বড় বানাই রাখলো তার এক যন্ত্রণা।
এই যে চুলায় দিয়ে দিছে,
এই জন্য তো বলছি যে যখন মতো পরোটা সুন্দর করে একটু একটু করে ফুল ওইটা
ইয়াটা কই?
এই যে
না, ওই পাতলাটা না, ওটা নিয়ে একটা একটু কাটি কাটি দাও উপরে দেবেন সুন্দর এমন না
চলছে ডিম পরেন, মোগলাই পরোটা বলেন।
দিলে তারপরে সুন্দর করে একদম সুন্দর
এই যে নিবা কিসে, ট্রে নিছো বা বড় ডিশ নিছো?
নিয়াম।
দিশা আসে আপু ডরে এটা না।